একটা ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে কি প্রকার নোংরামি করা যায় সেটার প্রমাণ পাওয়া গেল এবারের এই ঘটনাকে কেন্দ্র করে। একজন হিন্দু নারীকে এক মুসলিম যুবক ধর্ষণ করেছে বলে একটা প্রচারণা আসলো, মোটামুটি ভাইরাল হয়ে গেল একটা ভিডিও, খুবই বিকৃত অবস্থায়, একদম চোখে দেখার মতো না এরকম একটা ভিডিও, খুবই হৃদয় বিদারক বলা চলে, এমন একটা জঘন্য ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল। একদম টপ লেভেলের কিছু রাজনৈতিক ব্যক্তিবর্গ, বিভিন্ন রাজনৈতিক দলের, তারা সরাসরি বিএনপিকে ট্যাগ করে ওই যুবককে, অপরাধী যুবককে জুড়ে দিল যে সে বিএনপির কর্মী। সেখানে লাভ কি হলো, লস কি হলো সেটা বড় বিষয় না, কিন্তু বিএনপিকে ছোট করা গেল। দিন শেষে ঘটনায় টুইস্ট আসলো যে সে আসলে বিএনপির রাজনীতি করে না, সে আওয়ামী লীগের রাজনীতি করত। আওয়ামী লীগের বিভিন্ন নেতৃবৃন্দের সাথে ওই অপরাধীর পিকচার আসা শুরু করলো। দিন শেষে আরও একটা বড় টুইস্ট আসলো, সেটা হচ্ছে যে ওই নারীর সাথে ওই দুই ভাইয়ের একটা সম্পর্ক ছিল, আর্থিক লেনদেনের সম্পর্ক, এবং ওই রাতে ওই নারী ওই পুরুষকে, অপরাধীকে ফোন করে মানে আসার কথা বলে টাকা পয়সার ব্যাপারে আলোচনা করার জন্য। এখন ভেতরে কি আছে সেটা আরো সময় গেলে বোঝা যাবে। তো যাই হোক, ওই ভাই যে কোনোভাবে ওই ঘরে প্রবেশ করে এবং তার ছোট ভাই এই খবর পেয়ে তার লোকজন নিয়ে এসে ওই ভাইকে সহ ওই নারীকে পেটায়। ঘটনাটা অনেকটা এইরকম। এখন এর ভেতরে কি আছে না আছে সেইটা সময় গেলে আরো বোঝা যাবে, আরো ক্লিয়ার হবে। তো এখন ঘটনা দাঁড়াইলো কি, যে বিষয়টা সম্ভবত ধর্ষণ পর্যন্ত গড়ায় নাই, তবে হ্যাঁ, এখানে নোংরামি করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, এখানে মারপিট করা হয়েছে, সম্ভ্রম হানি করা হয়েছে, তার পোশাক আশাক খুলে ফেলা হয়েছে। এটা চরম অবমাননাকর একটা পরিস্থিতি। তো কথা হচ্ছে যে যে ভিকটিম, এই যে বিএনপিকে ট্যাগানো হইল, সেই ক্ষেত্রে এই ভিকটিম কি আসলে অধিক সুবিচার পাবে কিনা, পাওয়ার সম্ভাবনা আছে কিনা? এই যে পলিটিসাইজ করা হইল এই ঘটনাটাকে, বা বর্তমান বাংলাদেশে যে কোনো ঘটনা ঘটলেই প্রথমেই খোঁজা হয় যে ভিকটিম কোন রাজনীতির সাথে যুক্ত আর অভিযুক্ত কোন রাজনীতির সাথে যুক্ত। তারপরে সেইটা নিয়ে নিজের দল হইলে সেইখানে এক রকমের স্টেটমেন্ট, আর অন্য দল হইলে সেইখানে আরেক ধরনের স্টেটমেন্ট। অতএব পলিটিসাইজ করে তারপরে ওই বিচারটাকে প্রভাবিত করার একটা ট্রেন্ড চালু হয়েছে। তো এই যে সর্বশেষ যেই ঘটনাটা, এটাও সেম কন্ডিশন, এখানেও একটা বৈষম্য হবে, হয়তোবা ভিকটিমের সাথে অথবা অভিযুক্তের সাথে। হয়তোবা ভিকটিম তার সঠিক বিচার পাবে না, অথবা অভিযুক্ত যারা, যে বা যারা, তাদের এমন পানিশমেন্ট হবে যেটাও হয়তোবা তারা ডিজার্ভ করে না।
শুধুমাত্র এই পলিটিসাইজ করার কারণে, রাজনীতিকরণ করার কারণে। বিএনপিকে ট্যাগ লাগিয়ে যদি বিচারটাকে সুস্থ করা যেত তাহলে এটা ঠিক ছিল যে না, বিএনপিকে ট্যাগ লাগাইলে এই বিচারটা সঠিক হবে, কিন্তু সেটার তো সম্ভাবনা নাই। কোনো রাজনৈতিক দলকে ট্যাগ করেই কখনোই কোনো বিচারকে সুস্থ করা সম্ভব না, বরঞ্চ বিচারটা প্রভাবিত হবেই হবে, মাস্ট 100%। তাহলে যারা নতুন দেশের স্বপ্ন দেখে, নতুন সংস্কার, নতুন সবকিছু, নতুন দিনের সূচনা, সবকিছু নতুন নতুন করে, তারা যে এই নোংরামিটা করলো, জেনে শুনে করলো, একদম ঘটনার শুরুতেই বিএনপিকে ট্যাগ করে তারপরে এই যে ঘটনাটাকে পলিটিসাইজ করে দিল, তারা কি নতুনত্ব আনলো রাজনীতিতে? এই পলিটিক্স তো মানে সেই পুরনো ধাঁচের বিএনপিও করে নাই আগে, আওয়ামী লীগও তো এই ধরনের নোংরা পলিটিক্স করে নাই, যে ঘটনা ঘটলেই তারপরে পলিটিক্যাল তারপরে পরিচয় বের করতে হবে, বা অন্যায়ভাবে কোনো রাজনৈতিক দলকে ট্যাগ করে তাদের ইমেজকে নষ্ট করতে হবে। এই নোংরামি করে এরা কি নতুনত্ব আনলো? মানে এটা একদম হতাশাজনক একটা বিষয় যে এরা সবসময় বলে যে আমরা সবকিছু সংস্কার করতে চাই, রাজনীতিকে সংস্কার, রাজনৈতিক পরিবেশকে সংস্কার, সবকিছু করতে চাই, অথচ তারা নিজেরা হাতে ধরে এই বিচারটাকে প্রভাবিত করলো, এই ঘটনাটাকে পলিটিসাইজ করলো। এটা একদম জঘন্য পর্যায়ের একটা কাজ করলো এরা। তো যাই হোক, দিন শেষে টুইস্টের পর টুইস্ট, একটার পর একটা ঘটনা বের হতে থাকলো এবং দিন শেষে বোঝা গেল যে না, এই ঘটনার সাথে যে ব্যক্তি জড়িত সে আসলে বিএনপির পলিটিক্সের সাথে যুক্ত না, সে আওয়ামী লীগের পলিটিক্সের সাথে যুক্ত ছিল। তো এখন যেই সমস্ত ব্যক্তিবর্গ বিএনপিকে ট্যাগ করলেন তারা হাই প্রোফাইল বর্তমানে, এবং তাদের মানুষ চেনে, তারা কি চায় কি করতে চায় সেটা মানুষ বুঝে। এবং এই ঘটনার পরে মানুষ আরও ক্লিয়ার হলো যে এদের গ্রহণযোগ্যতা আসলে কতটুকু হওয়া উচিত, এদেরকে মানুষ আসলে কতটুকু নিবে সেটা তারাই নির্ধারণ করে দিল। ভালো করছে।